ধর্মের আঙ্গিকে মানুষকে বিভক্ত করার প্রয়াস চলছে। গত প্রায় এক মাস ধরে মিডিয়ার মাধ্যম দিয়ে মানুষকে বিভক্ত করার চেষ্টা মুর্শিদাবাদ জেলাতে। রাম মন্দির, বাবরি মসজিদ আমাদের কোথাও আপত্তি নেই, কিন্তু রাম মন্দির বাবরি মসজিদকে কেন্দ্র করে গোটা জেলার মানুষের মধ্যে যে বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে সেটাতে আমাদের আপত্তি। প্রত্যেক দিন মানুষের মধ্যে বিভেদ তৈরি করা হচ্ছে, মিডিয়ার মাধ্যম দিয়ে তৈরি করা হচ্ছে। একদিকে বিজেপি, একদিকে তৃণমূল এই প্রোপাগান্ডা তৈরি করছে। মুর্শিদাবাদ জেলার যে ইস্যুগুলি, ওয়াকফ আইন যা লাগু হয়েছে, ওয়াকফ সম্পত্তি নিয়ে, ওবিসি যে সমস্যা, বঞ্চনা আমাদের জেলায়, গোটা রাজ্যে সংখ্যালঘু সম্প্রদায়কে পিছিয়ে দেওয়ার যে পরিকল্পনা, মুর্শিদাবাদ জেলায় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় মুর্শিদাবাদ জেলার দাবি ছিল, বিশ্ববিদ্যালয়ের দাবি হলো বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের কমরেডদের, আপনারা অনেকেই সাক্ষী আছেন, এই মুর্শিদাবাদ জেলার যখন মুভমেন্ট আমরা করছি, জেলায় বিশ্ববিদ্যালয় চাই, যখন মুভমেন্ট তৈরি করছি, দমকলে আমাদের উপরে বোমার বোম ফেলা হয়েছে, বোমের আঘাত করা হয়েছে, আমাদের দুজন কমরেড সেদিন আহত হয়েছে। দু হাজার আঠারো সালে পয়লা জানুয়ারি, আপনার নিশ্চিতভাবে মনে আছে আপনাদের, যে দু হাজার আঠারো সালে আমরা এখানে টেক্সটাইল মোড়ে বৃহৎ আকারের ছাত্র যুব সমাবেশ করেছিলাম মুর্শিদাবাদ জেলায় বিশ্ববিদ্যালয়ের দাবি নিয়ে। সেই বিশ্ববিদ্যালয় আজকে কি অবস্থার মধ্যে দাঁড়িয়েছে? পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত পেল না, তৈরি হলো না, ছাত্র ভর্তির সংখ্যা নেই। কদিন আগে বিশ্ববিদ্যালয়ে শুনলাম নতুন টিচার নিয়োগ হবে, সেটা নিয়েও দুর্নীতি। ওয়াকফ আইন, ওবিসি এবং মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ রূপে চাই। এই সবটা নিয়েই আগামী চব্বিশ তারিখ আমরা জেলা শাসক দপ্তর অভিযান করব। জেলা শাসক দপ্তর অভিযান হবে। ওয়াকফ সম্পত্তি তৃণমূল লুটে নিতে চাইছে, বিজেপি তৃণমূল লুটে নিচ্ছে। আমরা চাই ওয়াকফের সম্পত্তি নির্ঘণ্ট তৈরি হোক। দেখ রাজ্য সরকার, জানাক কেন্দ্রের সরকার, ওয়াকফ সম্পত্তি যাদের অধিকার তারা জানাক যে ওয়াকফ সম্পত্তি নিয়ে এই এই সম্পত্তি গোটা মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গে আছে। আমরা যাবো চব্বিশ তারিখে ডিএম এর কাছে, মুর্শিদাবাদের তালিকা লাগবে, তালিকা প্রয়োজন, ওয়াকফ সম্পত্তির তালিকা দিতে হবে। ওবিসি এ বি নিয়ে যা বঞ্চনা যা তৈরি হচ্ছে, আর সেই সঙ্গে মুর্শিদাবাদে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কবে হবে, কবে হবে মুর্শিদাবাদে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়? এই সব দাবি নিয়েই চব্বিশ তারিখ। আর সেই সঙ্গে আমরা ষোলো তারিখের জন্য ওয়েট করছি। ষোলো তারিখে খসড়া তালিকা প্রকাশ হবে। প্রোপাগান্ডা তৈরি করা যাবে না, রাজনৈতিক প্রোপাগান্ডা তৈরি করা যাবে না।